আমরা সবাই জানি ৮০'র দাঙ্গা, আমাদের এখনো মুছে যায়নি সেই ঘটনাগুলো। উনাদের সময়ে TRIPURA তে টেরোরিস্টের জন্ম হয় এখানে, আর আমাদের সময় এসে সেই টেরোরিস্টদের বিলীন আমরা করলাম। সেটাই হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীজি এবং আমাদের যে গৃহমন্ত্রীজি যে ইচ্ছা, সেই কারণেই সেটা সম্ভব হয়েছে। শুধু TRIPURA তেই নয়, নর্থ ইস্টার্ন জোনে প্রায় 11টা থেকে 12টা অ্যাকর্ড হয়েছে। আমরা যেখানে যেতাম নর্থ ইস্টার্ন রিজনের কি অবস্থা ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে নর্থ ইস্টার্ন জোনের যে ডেভেলপমেন্ট, একমাত্র সেটা সম্ভব হয়েছে যে এই যে 12টা 13টার মতো যে অ্যাকর্ড হয়েছে, নর্থ ইস্টার্ন রিজনে যে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে, তার জন্যই সেটা সম্ভব হয়েছে। আগে কখন কোন জায়গার বোমা ফাটবে, ডাইনামাইট ফাটবে কেউ জানতো না। নিরীহ লোকদের খুন করা হতো, লাশ গুম করা হতো। এই ছিল পুরো নর্থ ইস্টার্ন রিজনের অবস্থা। আজকে মুখ্যমন্ত্রীদের যখন সম্মেলন হয় নর্থ ইস্টার্ন জোনের, মাননীয় প্রধানমন্ত্রীজি আগে 7টা যে নর্থ ইস্টার্ন জোনের যে স্টেট ছিল সেটার সাথে সিকিমকে যোগ করে 8টা রাজ্যকে নর্থ ইস্টার্ন রিজন হিসাবে উনি অষ্টলক্ষ্মী হিসাবে তার নামকরণ করেছেন। অষ্টলক্ষ্মী, 8টা লক্ষ্মী, এখান থেকেই লক্ষ্মীর উৎপত্তি হবে, এখান থেকে জিডিপি যে বাড়বে একমাত্র নর্থ ইস্টার্ন রিজন থেকে সেটা বাড়বে এবং মেইন যে ল্যান্ড আছে সেখানে সেটা যুক্ত হবে। সেই দিশায় কাজ হচ্ছে।